করতেছি, মানে ড্রেনেজ করতেছি, দেখাবো আপনাকে। যারা ট্যাঙ্কে মাছ চাষ করবেন আপনারা এই ধরনের একটা ড্রেন রাখবেন যাতে নিচ থেকে ময়লা পানিগুলো চলে যায় এবং পরবর্তীতে আপনি যখন পানির প্রয়োজন হবে তখন আপনি কোনো একটা ঝর্ণা বা ইয়া থেকে পানিগুলো দিতে পারবেন। তখন আমি পানি বন্ধ করে দিলাম। ওকে,
ট্যাঙ্কে মাছ চাষে পানি পরিবর্তনটা খুবই জরুরি আমি বলবো। কারণ
আমি অ্যাকচুয়ালি আসছি মাশাআল্লাহ এগ্রো ফার্মিং এর সামনে, মানে এগ্রো মাশাআল্লাহ এগ্রো ফার্মিং এর বেষ্টনীতে। এটা একটু দেখাই আমরা ভিউটা। এই জায়গাটার আইটেম কত দিব?
এটা মাত্র চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট,
এটার এরিয়াটা হচ্ছে চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট, খুব একটা বড় না। আমি আজকে চেষ্টা করব মাছকে কি খাদ্য দেওয়া হয় এবং চেষ্টা করব এই এখানে পানি, এই যে পানিগুলো আছে মাছের, মাছ চাষের মধ্যে যে পানিগুলো আছে এই পানিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিভাবে এই নতুন পানি দেওয়া হয় এবং পুরাতন পানিগুলা কি বলবো এখান থেকে নিষ্কাশন করা হয়, ড্রেন ড্রেনেজ করা হয়, সেগুলো দেখাবো।
নতুন পানি দেওয়া হচ্ছে।
সিবিআর আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে আসলাম আমার বিশ হাজার লিটার ট্যাঙ্কে। দেখেন আজকে খাবার দিচ্ছি, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ,
দেখেন মাছ খাবারের দৃশ্য। আজকে মূলত আসলাম এই পানি পরিবর্তন নিয়ে কিছু বলার জন্য। এই ট্যাঙ্কে মাছ চাষে পানি পরিবর্তন যে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং কেন আপনি পানি পরিবর্তন করবেন আজকে আমি এই বিষয়ে ডিটেলস তুলে ধরবো। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ, এই মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে বুঝতেছি না, মাশাআল্লাহ খুব সুন্দর করে মাছে খাবার খাচ্ছে, শিং মাছ কই মাছ একসাথে। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ, এটা আসলে একটা সুখের শান্তি, মনের শান্তি। হুম আপনি ট্যাঙ্কে মাছ চাষে পানি পরিবর্তন কেন জরুরি? ট্যাঙ্কে মাছ চাষে পানি পরিবর্তনটা খুবই জরুরি আমি বলবো, কারণ আমার এই ট্যাঙ্ক হচ্ছে বিশ হাজার লিটার একটা ট্যাঙ্ক। এই বিশ হাজার লিটার ট্যাঙ্কে আমার শিং এমন কই মাছ মিলে প্রায় দশ হাজার আছে, এই কই আছে প্রায় সাত হাজার, শিং আছে প্রায় তিন হাজারের কাছাকাছি। এই যেহেতু এটা একটা বিশ হাজার লিটার ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে পানি পরিবর্তনটা খুবই জরুরি। হুম দেখেন, আমি কিছু বিষয় বলে রাখি। এটা হচ্ছে আমার আউট ড্রেন লাইন, ড্রেন, এবং এটা একদম এই আমার ট্যাঙ্কের বটমে চলে গেছে এই পাইপটা।
অবশ্যই অবশ্যই এই পানি পরিবর্তনটা জরুরি এই কারণে, আপনি যখন ডেলি ছয় থেকে সাত কেজি খাবার দেওয়া হয় এবং সব খাবার কিন্তু মাছ শেষ করতে পারে না, অথবা খাবার খাওয়ার পরও কিন্তু ওই ওখানে যে মাছের দৈনিক যে বর্জ্যটা ওরা ত্যাগ করে এবং এই বর্জ্যের কারণে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া তৈরি হয়। আপনি যখন এই পানি পরিবর্তন করবেন না, প্রচুর পরিমাণে ওই দুর্গন্ধ হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়, তখন পানির প্যারামিটার খুবই খারাপের দিকে যায়। প্রথমে আমি পানি পানি পরিবর্তন কেন করে দেখেন, প্রথমে আমি এটা আমার দেখেন খুবই নোংরা দুর্গন্ধ পানি, আমি আমার প্রায় এক ফিট মতো পানি ফেলে দেবো। আমি এই কাজটা আমি সপ্তাহে প্রতি সপ্তাহে একবার করি, দশ দিন পর পর আট দিন পর পর। হ্যাঁ, এবং ঠিক এভাবে আমি প্রায় আমার এই পানি আছে আনুমানিক প্রায় সাড়ে তিন ফিট, প্রায় এক ফিট মতো পানি আমি ডাউন করে দেবো। যখন আমার এক ফিট মতো পানি ডাউন হয়ে যাবে তখন আমি আবার, হ্যাঁ দেখেন একটা পাইপ, এটা হচ্ছে ডিপ থেকে আসছে আমার ডিপ থেকে, এবং আমি যখন এটা বন্ধ করব তখন ডিপ থেকে নতুন পানি দিয়ে এটাকে আবার আমি নতুন পানি দিয়ে প্রায় চার ফিট লেভেলে নিয়ে যাব। হ্যাঁ, আপনার আমার সাথেই থাকুন। আরেকটা জিনিস এটা দেখেন, এটা খুবই তথ্যবহুল একটা আইডিয়া। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ওভারফ্লো লাইন। যখন কোনো কারণে যখন আপনার ট্যাঙ্কটা যখন ওই ওভারফ্লো হয়ে যাবে, যেটা আপনার ওভারফ্লো লাইন না থাকলে কিন্তু ওই ওই এদিক দিয়ে পানি দেওয়ার সময় সাদা মাছ চলে যাবে, এটা ঝুঁকি থেকে যায়। সুতরাং এটা হচ্ছে ট্যাঙ্কের আপার লেভেল থেকে প্রায় আট থেকে এই দশ ইঞ্চি নিচে। সুতরাং এই যখন ওভার পানি হয়ে যাবে তখন এই অতিরিক্ত পানিগুলো কিন্তু এটা দিকে চলে যাবে, এর সাথে মাছ যাওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এই দেখেন ঠিক এভাবে আমাদের প্রায় আমরা এক ঘন্টার মতো পানি ড্রেন আউট করবো। এক ঘন্টা যখন পানি চলে যাবে এটা বন্ধ করে আমি নতুন পানি দেবো। নতুন পানি দিলে মাছ স্বতঃস্ফূর্তভাবে আরো বেশি বেশি খাবার খাবে এবং কোনো যে রোগ বালাই থাকা থাকলে এই সেটা আর সম্ভাবনা থাকবে না, এবং পানির পিএইচ খারাপের দিকে থাকলে সেটাও চলে যাবে। ওভারঅল মানে একটা সিস্টেমটা একটা নিয়ন্ত্রণে চলে আসবে এবং মাছের গ্রোথ ভালো হবে। এবং আপনারা যারা ট্যাঙ্ক পদ্ধতিতে অধিক ঘন্টা মাছ চাষ করবেন, আপনারা প্রতি দশ দিন পর বা আট দিন পর পর অন্তত সপ্তাহে একবার পানি পরিবর্তনটা খুবই জরুরি। এবং এক্ষেত্রে আমি বলবো আপনার ডিপের পানি, আমি বেসিক্যালি এই এটা হচ্ছে আমার একটা ডিপের লাইন এবং ডিপের পানি দিয়ে পানি পরিবর্তন করে থাকি। আপনারা আমাদের সাথেই থাকুন। আর একটা বিশেষ কথা, এটা হচ্ছে নেটিং পদ্ধতি। দেখেন একটা দিকে আসুন, আপনি দেখান তো ভালো করে। যারা ট্যাঙ্কে মাছ চাষ করবেন এটা খুবই খুবই জরুরি। হ্যাঁ দেখেন, এই যেটাকে বলা হয় বায়ো সিকিউরিটি, যেটাকে বলা হয়, উম আপনি মনে করেন সবই করলেন, যদি আপনার যদি উপরে নেটিং না থাকলে আপনার যে বক কিংবা বিভিন্ন পাখি এই চিল এসে কিন্তু আপনার মাছকে নিয়ে যাবে। ওরা ওরা যদি ডেলি যদি দুইটা করে আপনার মাছ খায় তাহলে আপনার একটা বিশাল একটা ক্ষতির সম্মুখীন। আর তাছাড়া ওরা যখন বিভিন্ন জায়গা থেকে ওরা মাছ শিকার করে, ওরা যখন এই একটা শিকার করা মাছের টুকরো যদি এখানে ফেলে এবং ওখান থেকে আপনার ওই সমস্ত মাছ কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে যাবে। এবং যারা মাছ চাষ করবেন অবশ্যই অবশ্যই এই নেটিংটা আপনারা ব্যবহার করবেন। এবং এটা বাজারে কিন্তু খুব স্বল্প মূল্যে, আমার মনে হয় এটা তিন থেকে চারশো টাকাও যায়নি। হ্যাঁ, দেখেন আমাদের পানি।
আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন ছিল, আমরা দেখলাম এখানে মাছের খাদ্য দেওয়া হচ্ছিল, হ্যাঁ, খাদ্যগুলোর প্রাইসটার কথা যদি একটু, খাদ্যর প্রাইসটা বল একটু বলবা।
জি হুম হুম প্রাইসটা ওই জি জি এখন বর্তমানে খাবার হুম
আর আর আরেকটা আরেকটা কোয়েশ্চেন ছিল, অনেকে দেখলাম এই মুরগির আথুরি ওই ধরনের বজ্র দিয়ে এই কই মাছকে খাবার দেওয়া হচ্ছে, এগুলা কতটুকু কতটুকু স্বাস্থ্যসম্মত?
না না, এটা আসলে আমাদের একটা বোঝাবুঝির ভুল। না, টোটালি এটা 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 তো প্রশ্নই আসে না। এটা মেইনলি মুরগির বর্জ্য, এটা হচ্ছে আপনার যারা পাঙ্কাশ কিংবা ওই আরো মাগুর ওই ওদের জন্য এটা। কিন্তু এই আপনার শিং মাছ যেহেতু কই মাছ, এবং এই শিং এবং কইকে ওইসব খাবার দিয়ে কখনোই আপনি সফল হতে পারবেন না। বিভিন্ন ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে মাছের ফুলকা পচা, জেলি রোগ, পাকনা পচা, তাই আপনার মাছের গ্রোথের থেকে বরং বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে মাছ মারা যাবে, এটা হচ্ছে সম্ভবই না। আমি যে খাবারটা দিই সেটা হচ্ছে, আমি প্রথমে যখন মাছটা ছিল খুবই ছোট তখন ওই পয়েন্ট ফাইভ একটা দানাদার খাবার ছিল নারিশ, তখন এটা ছিল একশো দশ টাকা। ওইটা প্রায় আমি এই প্রায় এক মাস তিরিশ দিন ব্যবহার করেছি। তিরিশ দিনের পর পর থেকেই আপনারা আরও জেনে মজা হবেন, এই কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি প্রাকৃতিক খাদ্য হিসেবে কচুরিপানা। ওই সময়ে আমার এই ট্যাঙ্কে প্রায় আপনাদেরকে দেখিয়েছি পঁচিশ কেজি কচুরিপানা ছিল। আপনারা দেখে অবাক হবেন, মাত্র দুদিনের মাথায় দেখেন কোনো কচুরিপানা আছে কিনা। দেখেন দেখেন ওই লাস্টে অল্প কচুরিপানা আছে অনলি। তাহলে এটা একটা একটা প্রাকৃতিক একটা বুস্টার ডোজ হিসেবে কাজ করে কচুরিপানাটা। আমি যদি ওই কচুরিপানা না দিলে আমার যে খাবারটা যাবে এটা দিয়ে আমার মাছের যে গ্রোথ আমি কখনো সফল হতে পারবো না। আমি পয়েন্ট ফাইভ দেওয়ার পরে এরপর আমি ব্যবহার করেছি এই ওয়ান এম এম, তারপরে এখন স্টিল now আমার টু এম এম চলতেছে, সাথে প্রাকৃতিক খাবার। আপনারা সাথেই থাকেন। এটা যখন আমরা বন্ধ করব এই প্রায় এক ফিট মতো পানি সেই কমে যাওয়ার পরে তখন আমরা কীভাবে পানি আসছে আপনার দেখাবো, আপনার আমাদের সাথেই থাকেন। আসেন। এই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিপ থেকে আসা খুব স্বচ্ছ পানি। এটা দিয়ে এক নতুন পানি দেওয়া হচ্ছে একদম ঠিক এভাবে আমরা প্রায় এটাকে চার ফিট লেভেলে নিয়ে যাব। এবং এই স্বচ্ছ পানির কারণে এই যদি এখানে কোনো ওই কোনো ট্রাবল থাকলে, বিশেষ করে অক্সিজেনের ঘাটতি এবং টোটাল একটা কি বলবো অক্সিজেন মাছদের নতুন একটা পরিবেশ তৈরি হয়ে যাওয়া। হ্যাঁ ঠিক আছে, আপনারা অবশ্যই অবশ্যই সাপ্তাহিক পানি পরিবর্তনটাকে খুবই গুরুত্ব সহকারে দিয়ে এটা কাজটা আপনারা সম্পাদন করবেন যদি আপনারা একটা ট্যাঙ্কে মাছ চাষে একটা ভালো রেজাল্ট আশা করেন। ধন্যবাদ। যেহেতু আমরা খুবই তথ্যবহুল ওই ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমরা আপনাদের থেকে এটা আশা করি লাইক, কমেন্ট এবং আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। হুম।
হ্যাঁ ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আজকের ডকুমেন্টারি ভিডিও। আশা করি অন্য একদিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.